প্রিয় সুধী, মানিকগঞ্জের বেউথা কালিগঙ্গা নদীতে নৌকাবাইচ নৌকাবাইচ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খেলা। এটি শতবর্ষ ধরে বাংলাদেশের নদ নদীতে এই নৌকাবাইচ অনুষ্ঠিত হয়। বাংলার মানুষ এই নৌকা বাইচের জন্য অধীর আগ্রহে বসে থাকে যে কখন কোথায় নৌকা বাইচ হবে। সে নৌকা বাইচে উপস্থিত থেকে আনন্দ উপভোগ করেন। বাংলাদেশের মানুষ খুব আনন্দ ফুর্তিতে থাকতে ভালোবাসে এবং এই ধরনের অনুষ্ঠান খুব মন দিয়ে উপভোগ করে। তো ধন্যবাদ সবাইকে এই কালিগঙ্গা নদীর নৌকা বাইচ উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা।